আমার বাবা চিৎকার করতেছে, সেটি শুনে আমার মা আগে আসছে। চিৎকার শুনে আমার মার কানে গেছে, আমার মার কানে গেছে পর আমার মা আসছে, পর আমার মায়েরে ওনারা কোপাইছে। কোপানোর পর তারপরে আমার যে চাষি যে মারা গেছে উনি আসছে, তারপরে উনারে তো এক কোপেই মেরে ফেলাইছে। ওনাদের চিৎকার না পাইয়া আমি এসছি। আমি আইসি, আমার বাবার তখনও জানছিল। আর যে উনি মারছে না, ওনারে দেখি এদিক দিয়ে দুইটা দাও হাতে আর একটা কুড়াল ছোট হাতে, দুই হাতের মধ্যে এই তিনটে নিয়ে আসলো। সেটা নিয়ে উনি এদিক দিয়ে আসতেছে, আমি ওনার পিছনে একটা টর্চ লাইট হাতে। আমি বলতেছি, এই যে কাকা, আমার দিকে তাকাই আমার বাবারে সাইডে দেন, আমার বাবারে মারেন না, আমি তো আসি, আমার দিকে তাকাইয়ে মারেন না। আমি ওনার পা ধরতে চাই কিন্তু ভয়তে ধরতে পারিনি। এই পর্যন্ত আইসি পর উনি আমার দাওনি আমারও তাড়া করছে। আমি ওই পর্যন্ত যাইয়া উনি আমার দিকে আর আসে নাই। তারপরে আমার বাবার যে আইসে আমার বাবারে হেলোপাথারি কোপাই আমার বাবারে মারিয়া, তারপরে উনি আমার ওই মা কি জানি আবার মারতে যাইতেছিল আমার মায়েরে, না আমি যেই আটকাইছি, আটকাই ওনারে একটা ধাক্কা মারছি, উনি যেই ওইখানে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে তারপরে আবার আসাতেছে। তারপরে আমি আবারও একটা ধাক্কা মারছি, উনি চলে গেছে, উনি পর্যন্ত যে পড়ছে। পড়ার পর উনি তো ওইখান থেকে আর ফেরত আসে নাই, উনি ওইখান থেকে চলে গেছে। আর আমি ওনার সাথে আরও চার পাঁচজন দেখছি।